হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে তোমাদের যে আমি এমসিকিউ কালকের ক্লাসে নিয়েছিলাম যে ফান্ডামেন্টাল রাইটসের উপরে এমসিকিউ, আজকে তার পার্ট 2 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোদের আগেই বলেছিলাম যে যেহেতু অনেকগুলো এমসিকিউ আছে তো আর এই চ্যাপ্টারটা ভীষণই লেন্দি, তো একটা ক্লাসে কি দুটো ক্লাসে হবে না, তো হয়তো আরও একটা ক্লাস আমাকে নিতে হতে পারে তোমাদের এমসিকিউ এর ওপরে ফ্রম ফান্ডামেন্টাল রাইটস। তো আজকে তোমাদের পার্ট 2টা আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগের দিন তোমাদের আমি 6টার মতো কোয়েশ্চেন করিয়েছিলাম, তো আজকে আমি তোমাদের 7 নম্বর থেকে শুরু করছি। আচ্ছা, শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু এখনো অনলাইন ক্লাস চলছে। যারা তোমরা এখন অ্যাডমিশন নিতে চাইছো, যাদের কাছে এখনো পরিমাণে পর্যাপ্ত নোটস নেই, যারা নোটসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। নাম্বার দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখে নিতে পারো এবং তোমাদের যে কোনো কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের কাছে কল করে শুনতে পারো, ঠিক আছে? আর যারা নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাইছো তারাও যোগাযোগ করতে পারো আমাদের এই হেল্পলাইন নাম্বারে, ঠিক আছে? কল করে তোমরা সমস্ত কোয়ারি তোমাদের যা যা জিজ্ঞেস করার আছে সব তোমরা শুনে নিতে পারো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, আগের দিন তোমাদের 6টা আমি করিয়েছিলাম, তো আজকে তোমাদের আমি 7 নম্বর থেকে শুরু করছি, ঠিক আছে? আচ্ছা দেখো কি বলেছে, বর্তমানে ভারতীয় সংবিধানের কয়টি মৌলিক অধিকার আছে? How many fundamental rights are there in the present Indian Constitution, ঠিক আছে? তো এটা হবে তোমার হচ্ছে 6টা, ঠিক আছে? আগে 7টা ছিল কিন্তু এখন হচ্ছে 6টা আছে, ঠিক আছে? আগে সম্পত্তির অধিকার ছিল, সম্পত্তির অধিকারকে নিয়ে মোট 6টা ছিল, সরি 7টা ছিল, এখন সেটা বাদ দেওয়া হয়েছে, এখন মোট 6টা ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার রয়েছে, ঠিক আছে? নেক্সট বলেছে protects the right against exploitation enriched in the Indian Constitution। বলছে যে এই যে শোষণের বিরুদ্ধে যে অধিকার, ঠিক আছে, এটা কনস্টিটিউশন মানে এই অধিকারটা মেনলি কাদের জন্য, ঠিক আছে? তো এটা হবে তোমাদের মেনলি শিশুদের জন্য, মানে চাইল্ড লেবার, যারা মনে করে যে সমস্ত বাচ্চারা বিশেষ করে 14 ইয়ার্সের বিলো the 14 years যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই আইনটা আনা হয়েছে যে তাদেরকে জোর করে বেগার খাটানো যাবে না। শিশু পাচার খুব শুনি আমরা, শিশু পাচার হচ্ছে কিন্তু দণ্ডনীয় অপরাধ, এবং এছাড়াও হচ্ছে বিভিন্ন বিপজ্জনক কাজে যেরকম খনিতে, তারপর হচ্ছে রেল লাইনে, তারপরে হচ্ছে কারখানায়, এই সমস্ত মানে ডেঞ্জারাস জায়গায় কিন্তু 14 বছরের কম বাচ্চাদেরকে দিয়ে কাজ করানো যাবে না। তো এই সব কিছু কিন্তু রয়েছে এই আর্টিকেল 23 আর 24-এ, যেটা হচ্ছে রাইটস আগেনস্ট এক্সপ্লয়টেশন, ঠিক আছে? নেক্সট বলেছে which of the following writs guarantees personal liberty, ঠিক আছে? পার্সোনাল লিবার্টি বা ব্যক্তিগত যে মানে ফ্রিডম রয়েছে, ব্যক্তিগত স্বাধীনতা, সেটা হচ্ছে মানে কোন রিটের মাধ্যমে সুপ্রিম কোর্ট বোঝায়। তো সুপ্রিম কোর্ট মোট 5 রকমের রিট জারি করতে পারে। তার মধ্যে প্রথমটা যেটা রয়েছে যে হেবিয়াস কর্পাস, তো এটা কিন্তু হচ্ছে কোনো ব্যক্তির যে স্বাধীনতা সেটা কিন্তু রক্ষা করে থাকে, ঠিক আছে। নেক্সট বলেছে যে কোন মৌলিক অধিকার, আমি ইংলিশে বলছি, তোমরা যেহেতু বলেছো যে তোদের কোয়েশ্চেন ইংলিশে হয় বলে আমি ইংলিশেই বলছি, ঠিক আছে। আচ্ছা, Acts prohibiting untouchability passed for the protection of any fundamental right. দেখো এই যে আনটাচেবিলিটি বা যেটা হচ্ছে তোমার অস্পৃশ্যতা, তো এটাও কিন্তু এই অস্পৃশ্যতার বিরুদ্ধে যে অধিকারটা রয়েছে এটাও কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইট। ফান্ডামেন্টাল রাইটের যে রাইট টু ইকুয়ালিটি বা সাম্যের অধিকার রয়েছে, মানে মৌলিক অধিকারের মধ্যে তো অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে সাম্যের অধিকার বা রাইট টু ইকুয়ালিটি। তো তার মধ্যেই কিন্তু এই আনটাচেবিলিটি বা অস্পৃশ্যের যে অধিকারটা, অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার, এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট বলেছে how many articles of the Indian Constitution promise to provide certain fundamental freedom to Indian citizen. Freedom কথাটা বললেই বুঝবে যে এটা হচ্ছে আর্টিকেল নাম্বার 19-এ বলা হয়েছে, ঠিক আছে। তো আর্টিকেল নাম্বার যে 19 রয়েছে সে আর্টিকেল নাম্বার 19-এ হচ্ছে রাইট টু ফ্রিডম আর কি রয়েছে, যেখানে মানুষের মানে ব্যক্তির কিছু স্বাধীনতা, কিছু ফ্রিডমের ব্যাপারে বলা হয়েছে, কিছু ব্যক্তিগত অধিকারের ক্ষেত্রে বলা হয়েছে, ঠিক আছে। তো এটা 19 নম্বর আর্টিকেল হবে। নেক্সট বলেছে the content of article 19 of the Constitution of India is, same কোয়েশ্চেনটা রিপিট হয়েছে যে 19 আর্টিকেলে কি বলা হচ্ছে, তো এটা হবে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস এবং তার মধ্যে রাইট টু ফ্রিডম, ঠিক আছে। নেক্সট বলেছে যে which court is responsible for enforcement of fundamental rights, মৌলিক অধিকার রক্ষা করা কোন দুই আদালতের দায়িত্ব? এটা অ্যান্সার হবে হচ্ছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, মানে দুজনেরই আছে, ঠিক আছে। হাইকোর্টেরও আছে এবং সুপ্রিম কোর্টেরও আছে মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব। নেক্সট বলেছে according to how many articles of the, এটা অ্যাকচুয়ালি একটু প্রিন্টিং মিস্টেক আছে, এটা হবে according to which article of the Constitution any citizen of India can directly approach the Supreme Court if the fundamental rights are violated. যদি কোনো কারণে কোনো ব্যক্তির ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তবে সে কত নম্বর আর্টিকেল অনুযায়ী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে পারে? তো এটা হবে হচ্ছে আর্টিকেল নাম্বার 32, যেখানে মানে যে আর্টিকেলকে এটা B R Ambedkar heart and soul of Indian Constitution বলেছে, ঠিক আছে। তো এই 32 নাম্বার আর্টিকেলে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত অধিকার ক্ষুণ্ণ হয় তবে সে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করতে পারে। তারপর দেখো কি বলেছে, as mentioned in article 25 of the Constitution of India, মানে আর্টিকেল 25-এ কোন জিনিসটা বলা হয়েছে? তো এটা হবে হচ্ছে right to freedom of religion, ধর্মীয় যে অধিকারটা, মানে কোনো ব্যক্তি তার সে যেই ধর্মকে বিশ্বাস করে সেই ধর্ম মানে ধর্মকে সে মানতে পারবে, ধর্মকে স্বীকার করতে পারবে, ধর্মীয় আচার পালন করতে পারবে, ধর্ম প্রচার করতে পারবে, ঠিক আছে। তো এই ধর্মীয় যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ধর্মীয় যে অধিকারটা কোনো একটা ব্যক্তি, সেটা কিন্তু 25 নাম্বার আর্টিকেলে রয়েছে।
নেক্সট বলেছে যে can order suspension of fundamental rights, who can order for suspension of fundamental rights? এই যে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারকে কে হচ্ছে মানে মৌলিক অধিকারকে আর কি সাসপেন্স করতে পারে বা স্থগিত করতে পারে, মৌলিক অধিকারের উপরে স্থগিত আদেশ কে দেয়? তো এটার আনসার হবে হচ্ছে President with the approval of the cabinet। যে মন্ত্রিসভা যে রয়েছে, ক্যাবিনেট মিনিস্টার, তাদের অনুমোদনে রাষ্ট্রপতির কিন্তু এই পাওয়ারটা আছে যে ফান্ডামেন্টাল রাইটকে সাসপেন্স করা যায়। সাসপেন্ড করা যায় কোন সময়? যখন কোনো এমার্জেন্সি, স্পেশাল ন্যাশনাল এমার্জেন্সি যখন লাগু হয় দেশে, তখন কিন্তু প্রেসিডেন্ট ক্যাবিনেটের সুপারিশ অনুযায়ী এই যে আর কি বিশেষ করে মানে 20 আর 21 নাম্বার এই দুটা আর্টিকেল বাদ দিয়ে বাকি সব আর্টিকেলের ওপরে কিন্তু স্থগিত আদেশটা দেয়, ঠিক আছে? নেক্সট কি বলেছে? বলেছে যে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোথায় গেল? হ্যাঁ, right to property was excluded from the list of fundamental rights through how many constitutional amendment? মানে প্রথমেই বললাম যে আগে সম্পত্তির অধিকার কিন্তু একটা মৌলিক অধিকার ছিল এবং সেটা সমেত মোট 7টা অধিকার ছিল। বর্তমানে কিন্তু সম্পত্তির অধিকারটা নেই মৌলিক অধিকারের মধ্যে, ঠিক আছে? তো বর্তমানে হচ্ছে মাত্র 6টা অধিকার আছে এবং এই অধিকারগুলির মধ্যে সম্পত্তির অধিকার কিন্তু নেই। তো কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই সম্পত্তির অধিকারকে আর কি বাতিল করা হয়? তো এটা হবে হচ্ছে আর্টিকেল মানে অ্যামেন্ডমেন্ট নাম্বার 44। তো 44তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, বলেছে which of the following is a fundamental right? নিচের কোনটি একটি মানে নিচের কোনটি হচ্ছে মৌলিক অধিকার? তো প্রথমটা হচ্ছে right against exploitation, B number হচ্ছে same remuneration of same work, R C number হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল, আর ডি নাম্বার হচ্ছে রাইট টু রিলিজিয়ন। তো এটা হবে হচ্ছে এটার মানে কোনটি মৌলিক অধিকার নয়। তো দেখো এই যে right against exploitation, equality before law, right to religion, এই সবগুলোই কিন্তু ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে? শুধুমাত্র ওই equal pay for equal work যে ব্যাপারটা আছে, মানে একই কাজের জন্য একই বেতন, এটা কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ে না, ঠিক আছে? এটা ডিপিএসপির মধ্যে পড়ে। তো এটা হবে অ্যান্সার, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন এখান থেকে, সেটা হচ্ছে which article of the Indian Constitution declares any form of untouchability as unconstitutional? বলছে যে কত নাম্বার আর্টিকেলে আনটাচেবিলিটির কথা বলা হয়েছে, ঠিক আছে? তো এটা হবে হচ্ছে আর্টিকেল নাম্বার 17, ঠিক আছে? এই আর্টিকেল নাম্বার 17 যেটা সাম্যের অধিকারের মধ্যে পড়ে, এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো মানে এই যে অস্পৃশ্যতা, এই ব্যাপারটা কিন্তু দূর করতে বলা হয়েছে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই ছিল তোমাদের এমসিকিউ এর ক্লাসগুলো। নেক্সট ক্লাসে আমি তোমাদের আরো কিছু এমসিকিউ নিয়ে আসবো ফ্রম ফান্ডামেন্টাল রাইটস। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.